এই ক্যামেরাম্যানটাকে আসতে বললাম কোথায়, কবে শুট শুরু করবো কবে? হ্যাঁ, একটা নিউজ রিপোর্ট করতে যাবো, কি এসব কোথায়? এই এই ছেলে, এতক্ষণ লাগে তোমার আসতে?
বস বস,
আরে শুট এখন না তো, সামনে চলো।
আচ্ছা বস। এই পরীক্ষা ফেল করনু কি হবে হাঙ্গে জীবন কদিনে?
ওই এটা উল্টা
সে বলে এলা কথা কব, এটা উল্টা না কথা।
বুদ্ধি নাই তো,
ভালো বুদ্ধি দিব না, ভালো কাম কর্ম।
তুই বোতল কুড়া
এই তো সারা কথা কয়লো। এই জীবনটা ইঙ্গা কই যায়, এই মান সম্মান সব।
এই জাকির সাহেব, বলছি দুইটা ছেলে দেখতে পাচ্ছি, ওদের নিয়ে আজকে রিপোর্টটা করি চলো।
হ্যাঁ হবে হবে হবে।
এই জাকির সাহেব, ক্যামেরা।
কে রে এলা, এরা আবার কি দাপাতে দাপাতে চলে এলো মানে?
তোর মতো লাগছে আর
কি করবা চাচা এরা?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
খাওয়ার লয়ডা?
না না, এটা খাওয়ার না, ঠিক আছে।
হ্যাঁ ভালো আছি তো। কে আপনারা? চিনতে পারলাম না।
তো আপনারা কি এই বছর ইন্টার পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ
ওই পরীক্ষা দিস তো।
পরীক্ষার রেজাল্টটা কি?
সেই
এই রেজাল্ট শুনবো হবে রে, দিব নাকি?
রেজাল্ট রেজাল্ট শুনবা আসে না চোখ
ইংরেজি ফেল করছি।
ইংরেজি ইংরেজিতে ফেল করছো তোমরা?
হ্যাঁ।
তোমাদের তো চাকরি বাকরি তাহলে হচ্ছে না, ফেল যেহেতু করছো তাহলে আমি তোমাদের একটা চাকরি সাজেস্ট করতে পারি।
কি চাকরি দিন ভাই?
চাকরি চাকরিটা অনেক ভালো, উল্টা পাল্টা ঢকাঢক হাজারে পঁচিশ।
তাই?
হ্যাঁ, এই ক্যামেরা তুমি এই পাশ থেকে করো।
এই বন্ধু, চাকরি তো একটা কথা কছে, মনে হয় বেতন ম্যান ভালো হয়, মাসে হয়তো পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন।
পঁচিশ হাজার।
তুই তো পাস হয়ে গেছিস, তোর চিন্তা নাই, আর আমার চিন্তা ঢোকবো নাকি?
ঢোক, ওই বোতল করে না থাকে এলা চাকরি ঢোকাই বাবা।
কি চাকরি ভাই, না ভাঙ্গে চুরে কতদিনে?
চাকরিটা হচ্ছে উল্টা পাল্টা ঢকাঢক হাজারে পঁচিশ, ভাটার চাকরি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এক হাজার ইটা কাটলে আহ পঁচিশ টাকা করে পাবে।
পঁচিশ টাকা এক হাজার টাকা, হ্যাঁ ভালো চাকরি।
করলে কর,
এটা আমার নিজের একটা চাষার ভাটা। হ্যাঁ, সেখানে আমি তুমি চাইলে আমি তোমার জন্য কথাবার্তা বলে একটু ব্যবস্থা করে নিতে পারবো।
তোমার কপাল ভালো আছে, লাঠি নাই। থাম থাম, দিবে দিবে দিবে।
হ্যাঁ হ্যাঁ
তুই কোন জায়গায় থামা দেখে? এই তুই আমার কাছে হলা ভাড়ার চাকরি দিবা মানে?
জাকির সাহেব, এখানকার আবহাওয়া তো খুব গরম, তো এখান থেকে চলে যাওয়া আমাদের পক্ষে ঠিক হবে, ঠিক আছে?
হ্যাঁ চলে
চলো চলো চলো। দেখো
আজকে আমরা বেশিক্ষণ দাঁড়ালে পিছিয়ে ফেললো, জুতা দিয়ে পিছিয়ে ফেললো। তাহলে মন মানুষের কথা ভালো বলতে কিছু কর না। আর তোর আনছে আমার কি ভাব ভাড়া দিতে হয়? এই তুই এমন ধরনের বন্ধু হয়ে লাভ কি হলো?
তুই আবার উঠে বোতল করে আনলাবে।
তুই ভালো যা, তুই যা, তোর সম্পর্ক আমার নাই, যে ও কাম করলি তুই কে যাবে?
হ্যাঁ তুই যা, ফেল করছিস তুই এখন দূরে যা, ফেল করছিস দূরে যা।
আমার অফিসে তাই চাকরি করিস একদিন।
ও শালু ফেল করছিস ওই আর হামা করে যাবা কথা তো ভাড়া চালা করে চাকরি করবো, বোতল করে না হলে আলা হামা কোথায় উঠে বাবা।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना।
হ্যাঁ ভাই, মজা দাও একটা।
আচ্ছা, কালকে তোমাদের রেজাল্টের কি খবর ভাই?
এর ভাই রেজাল্টের কথা আর কোন তো জিনিস দিলে দাও, না দিলে চলে যাবো।
আচ্ছা, কি নিবেন নাও, আমার ভুল হয়ে গেছে, রেজাল্টের কথা শুনতে চাই।
দাও তো ভাই, তাড়াতাড়ি দাও তো।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
কথা কবেন কম উনকা দাম আছেন কে?
আপনি এই বছর ইন্টার পরীক্ষা দিছিলেন না?
হ্যাঁ ভাই দিছি।
তো ভাই আপনার সাবজেক্ট কয়টা ইন্টার?
ভাই সাতটা।
আপনার রেজাল্টের কি খবর?
হ্যাঁ, আপনি হয়তো জানেন না, আমার মেধা অনেক ভালো, বুঝতে পারছেন?
জি।
তো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সাতটাতে হয়েছে।
বাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। তাহলে আপনার মেধা কোথায় থাকলো ভাই?
আপনাকে দেখে আমার মনে হয়েছিল আপনি একটা জ্ঞানী মানুষ, কিন্তু আপনি তো বোকা চোদা।
Who are you?
English বলে অপমান করবেন না ভাইয়া, ইংলিশ যদি জানতাম তাহলে তো একটা হাতে হলেও তো পাস করতাম।
এটা ঠিক বলছো তুমি।
ধর ভাই, আপনি তোমার সময় দিছি, এরা তোমার কপাল। যাও তো ভাই, যাও তো, যাও
আশ্চর্য কথা।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ধর মিয়া, যাও তো। তোমার উপর মাথা আমার গরম হয়েছে রে। হ্যাঁ।
ভাই, আমি তো রেজাল্টের খবর শুনতে চাই, আমার জিনিসই নিয়ে চলে গেল ভাই।